এটা আমি বিশ প্লাস আইডি করছি।
আচ্ছা ভাই, যে উলান পালান নিচে ভাই, এর আগে আমি এরকম উলানের একটা প্রোগ্রাম করছিলাম।
অনেকেই আপনার এই গরুগুলো আপনার পঁচিশ আঠাশ তিরিশ গ্যারান্টি দিবে।
আচ্ছা, অনেকেই দিচ্ছে এরকম গ্যারান্টি আর কি।
হ্যাঁ দিবে।
আচ্ছা, কিন্তু আপনার কাছে এত কম কেন?
আমার আমার যেটা অভিজ্ঞতা যেটুকু আসতেছে আমি সেটুকু বলতেছি।
আচ্ছা সেটাই,
আমার কথা কাস্টমার নিয়ে যাতে দুই লিটার প্লাস পায়, মাইনাস যাতে না হয়।
আচ্ছা আচ্ছা সেটাই ভাই। আর সঠিক তথ্য দিয়ে ব্যবসা করার নিয়তে আবার আসছেন, কোনো ভুলভাল মুখ গল্প চলবে না।
না না।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ একুশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ রোজ শনিবার চলে আসছি আমরা সরকার ডেয়ারি ফার্ম রতন ভাইয়ের খামারে। তো রতন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইজান।
আচ্ছা, আপনার ভাই প্রোগ্রাম করে গেছি মনে হয় বিগত সাত থেকে আট মাস আগে আপনাকে পাইছিলাম।
হ্যাঁ, সাত আট মাস ধরেই আমি অনলাইনে ছিলাম না,
আচ্ছা, মাঝখানে আর ছিলেন না, কারণটা কি আবার নতুন করে?
মানে পার্টনারে ব্যবসা করলাম তো, পার্টনারই প্রতিবেদন না, প্রতিবেদন আমি সামনে দাঁড়াই
আচ্ছা, প্রতিবেদনে আপনাকে আর পাওয়া যায় নাই। আচ্ছা, তবে ভাই আপনার কালেকশনে মানে তখন যে প্রোগ্রামে গাভিগুলা দেখতাম সেগুলোও তো অনেক বিগ বিগ সাইজের কালেকশন থাকতো।
প্রতি সপ্তাহে। এখন আল্লাহ দিলে দুই একটা বিগ গরু থাকবে।
আচ্ছা, এখন থেকে প্রতি সপ্তাহে এরকম নিত্য, আপনি প্রতি সপ্তাহে অ্যাক্টিভ থাকবেন তো এখন থেকে?
হ্যাঁ থাকবে। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কম বেশি সবাই চিনবে, আগে পরিচয়টা দিয়ে নেন সবার উদ্দেশ্যে।
আমার নাম মোহাম্মদ রতন আলী, গ্রাম চৌবাড়ি হারাপাড়া, থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা। আমি সরকার ডেয়ারি ফার্মের মালিক।
আচ্ছা, আর রতন ভাই মানে দীর্ঘদিনের পুরাতন, আর একটা না অনেক বড় বড় গাভী নিয়ে অনেক কাজ করছে, এগুলা বিগত দিনের প্রোগ্রাম যারা সার্চ দিয়ে দেখবেন ইনশাল্লাহ বুঝতে পারবে।
অবশ্যই
আচ্ছা, তো ভাই আজকের প্রোগ্রামে কতগুলা গাভী দেখাবো আমরা?
ছয়টা গাভি দেখাবো।
ছয়টা দেখাবেন গাভী।
হ্যাঁ, আটটা গাভি ছিল, দুটো বিক্রি হয়ে গেছে, ছয়টা দেখাবো।
আচ্ছা, ছয়টা দেখাবেন, এর ভিতর কিরকম গাভী, প্রেগনেন্ট কয়টা, দুধের কয়টা, সব মিলায়?
বাচ্চা আলা হলো আপনার তিনটা আর প্রেগনেন্ট তিনটা।
বাচ্চালা তিনটা, প্রেগনেন্ট তিনটা।
জি জি।
সুযোগ সুবিধাগুলা কি কি থাকতেছে গাভীগুলাতে?
সুযোগ সুবিধাগুলো আপনার প্রেগনেন্ট গরুগুলো বান জরাও গ্যারান্টি, আর বাচ্চালা গরুগুলো আপনার পাঁচ ছয় দিন বাচ্চার বয়স হলে গিয়ে ওই গরুগুলো দুধের গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, আর দুধের গাভীতে? আচ্ছা আচ্ছা, মানে যেগুলো একটু দেখার মতো জায়গা হয়েছে আর কি।
জি জি। আর সবে মাত্র যেগুলো বাচ্চা দিছে এগুলো আইডির উপরে নিতে হবে।
আচ্ছা, আপনার তো একটা আইডিয়া দিয়ে দিবেন, তারপরেও আচ্ছা তারপরেও উনি ওনার মতো আইডিয়া করে কিনবে আর কি।
হ্যাঁ, আমি তো অবশ্যই আইডি দিয়ে দেবো। হ্যাঁ, যে কিনবে তার আবার তার আইডিয়া মতন সে নেবে।
আচ্ছা, ছয়টা গাভীর মধ্যে নিচের দিকে দুধ কেমন আশা করা যায় আর উপরের দিকে দুধ কেমন হবে?
নিচে আপনার চোদ্দ পনেরো আর উপরে আপনার বিশের উপরে আছে।
বিশের উপরে। আচ্ছা, এই বড় গাভীটা মনে হয় না, এটার দুধ কেমন আইডিয়া করতেছেন?
হ্যাঁ, এটা আমি বিশ প্লাস আইডি করছি।
আচ্ছা ভাই, যে উলান পালান নিচে ভাই, এর আগে আমি এরকম উলানের একটা প্রোগ্রাম করছিলাম।
অনেকেই আপনার এই গরুগুলো আপনার পঁচিশ আঠাশ তিরিশ গ্যারান্টি দিবে।
আচ্ছা, অনেকেই দিচ্ছে এরকম গ্যারান্টি আর কি।
হ্যাঁ দিবে।
আচ্ছা, কিন্তু আপনার কাছে এত কম কেন?
আমার আমার যেটা অভিজ্ঞতা যেটুকু আসতেছে আমি সেটুকু বলতেছি।
আচ্ছা সেটাই,
আমার কথা কাস্টমার নিয়ে যাতে দুই লিটার প্লাস পায়, মাইনাস যাতে না হয়।
আচ্ছা আচ্ছা সেটাই ভাই। আর সঠিক তথ্য দিয়ে ব্যবসা করার নিয়তে আবার আসছেন, কোনো ভুলভাল মুখ গল্প চলবে না।
না না।
আচ্ছা, তবে কথার শুরুতে আমরা না বাড়াই সরাসরি চলেন কালেকশনটা দেখি।
চলেন দেখেন।
চল, সর্বপ্রথমে আমরা একদম বিগ পালানের বিগ বডির গাভী দিয়ে শুরু করলাম। মাশাআল্লাহ, একদম সাদা কালোর ছাপ ভাই, জাত কি ধরবো এটার?
এটা হলস্টেইন ফিজিয়ান, দাঁতে আটটা, সেকেন্ড রাউন্ড বাচ্চা দেবে।
আচ্ছা, হলস্টেইন ফিজিয়ান জাত, আর দাঁত হচ্ছে আটটা।
জি জি।
আচ্ছা, পাবনাতে নাকি ভাই এই যে আট দাঁতের গাভীগুলো পাওয়াই যায় না।
এখন কে কি বললো ওটা আমার দেখে লাভ নাই, আমার কাছে যেটা আছে আমি সেটাই বলবো।
না যা দেখাই ভাই, মানে বিগত আমার ছয় মাসের, আচ্ছা মোটামুটি ছয় মাসের অভিজ্ঞতা আপনি চেঞ্জ করে দিচ্ছেন ভাই, কারণ আট দাঁতের গাভী আপনার বুকে পাই না আমি।
এখন কার কাছে আছে না আছে তা জানি না, তবে আমার কাছে আছে দাঁতে আটটা গরু, আটটাই বলতেছে।
আচ্ছা, তবে যা তথ্য হবে, আচ্ছা কারণ ওই হাসি দিলেই তো গুমর শেষ।
জি জি,
আচ্ছা, আসার পর ভাই আপনার প্রথম গাভীর বর্ণনা শুনেই মন ভরে গেছে ইনশাল্লাহ। আট দাঁতিটা কয় নাম্বার বাচ্চা?
এটা সেকেন্ড বাচ্চা।
সেকেন্ড বাচ্চা দিবে।
হ্যাঁ, বাচ্চা দেয় নাই এখনো।
আচ্ছা, সেকেন্ড বাচ্চা দিবে আর কি।
জি জি, সময় আজ রাতেও বাচ্চা দিতে পারে, দুই একদিন সময় নিতেও পারে।
সময় কেমন আছে ভাই? আচ্ছা, আজকে রাতেও দিতে পারে, আবার দু একদিন সময় নিতেও পারে, একই রেট বলা সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ, একই রেটে বলা সম্ভব।
আচ্ছা, তো ভাই এটা যেখান থেকেই সংগ্রহ, প্রথম বিয়ানের রেকর্ড কি জানা সম্ভব হয়েছে?
গৃহস্থ তো দুধের কথা বলছে একুশ বাইশ লিটার।
আচ্ছা আচ্ছা, এর আগের বিয়ানে ছিল।
এখন আমার কাছে প্রেগনেন্ট অবস্থায় আছে, আমি তো ভাই গরুটা দোয়াইতে পারি নাই, তবে আমার আইডিয়া আপনার বিশ প্লাস হবে, মাইনাস হবে না।
আচ্ছা আচ্ছা, তারপরেও আপনার তো আইডিয়া আছে বিশ প্লাস হবে, মাইনাস হবে না।
না,
আচ্ছা, তবে ভাই উলান যে উলান নিয়ে রয়েছে আমরা একটু কাছের থেকে দেখাই, মানে ক্যামেরাতে ভাই এই বড় উলানের গাভীগুলো বোঝানো যায় না, যদি ভাই মেপেও দেখানো যায় মোটামুটি প্রায় আড়াআড়িতেই তো ভাই এক হাত দুই হাতের মতো ব্যার, মানে এই লম্বাতেই প্রায় দুই হাত।
হ্যাঁ, যেটা দেখা যাচ্ছে সেটা তো দেখাই যাচ্ছে।
আচ্ছা, তো ভাই গ্যারান্টি কেমন দিবেন, নাকি গ্যারান্টি দিবেনই না?
এটা আপনার বিশের উপরে থাকবে, বিশের নিচে আসবে না।
নিচে আসলে গ্যারান্টি হবে।
নিচে আসলে গরু আমার থাকবে।
আচ্ছা, একদম রিটার্নের জায়গা দিয়ে দিচ্ছেন না?
জি জি,
আচ্ছা, তো মাশাআল্লাহ এই বড় গাভী ভাই, এই বড় গাভীটা যদি কেউ ডেলিভারি করায় নিতে চায় এই জায়গায় কি হবে?
হ্যাঁ, সুযোগ সুবিধা তো দেওয়াই লাগবে কাস্টমারের কাছে।
আচ্ছা, কারণ এখন একদম রেডি রেডি একটা পর্যায়ে চলে আসছে।
জি জি, হ্যাঁ ইনশাল্লাহ থাকবে।
আচ্ছা, এই সুযোগ থাকবে ইনশাল্লাহ। আচ্ছা, তো ভাই প্রতিবেদনের প্রথম গাভী বড় গাভী দিয়েই শুরু করছি, দাম কিন্তু আমরা ছোট দামেই দেখাবো। কতটুকু সাশ্রয়ে দাম বিক্রি করার ইচ্ছা?
এটা একবারে ফিক্সড রেট আপনার দুই লাখ পঞ্চান্ন করা যাবে।
দুই লক্ষ পঞ্চান্ন হাজার ফিক্সড।
জি, ফিক্সড।
আচ্ছা, এখানে কি আর কোনো আপিল কোনো কিছুই চলবে না কথা?
না না, কোনো দাম দর চলবে না। এখন মানবতা ক্ষেত্রে এক দুই হাজার টাকা এদিক সেদিক সম্মান ক্ষেত্রে।
আচ্ছা, শুধু সম্মানের সম্মানের জায়গাটা হবে, কিন্তু ওই দেওয়ালে পিঠ থেকে দাম কোনো কথা বলার জায়গা নাই।
না না,
আচ্ছা, মাশাআল্লাহ অনেক সুন্দর কালেকশন করছেন ভাই, চলেন পরবর্তীটা দেখাই।
চলেন দেখেন।
দুই নাম্বার সিরিয়াল আর একটা বড় সড়ো বডির গাভী নিয়ে আসলেন, এটা তো ভাই শরীরে একদম হিষ্টপুষ্ট শরীর।
এটা সেকেন্ড বাচ্চা দিছে, বাচ্চার বয়স খুব বেশি হলে ঘন্টা দেড়েক হয়েছে।
আচ্ছা, জাত কি ধরবো এটা আমরা?
এটা হলস্টেইন ফিজিয়ান,
আচ্ছা, অনেক গাভী দেখি যে ভাই বাচ্চা দেওয়ার পর শরীরটা ভেঙে যায়, কিন্তু এই গাভীটা দেখলাম কোনো ভাঙতি নাই শরীরে।
দ্বিতীয় রাউন্ডের গরু যে।
আচ্ছা, এর জন্য শরীরে কোনো ঘাটতি নাই।
হ্যাঁ, দ্বিতীয় রাউন্ডের গরু আপনার বাচ্চা দিলে শরীর ভাঙে না তো।
আচ্ছা, তো যেটা সান্না বকন বাচ্চা বললো ভাই, সাথে ষাঁড় বাচ্চা, বয়সটা কেমন চলে ভাই?
ষাঁড় বাচ্চা। জি, দুই ঘন্টা হয়েছে।
আচ্ছা, এই যে একদম রক্ত মাখা নাভি দেখাই যাচ্ছে, আর এর জন্য গাভীটাও ভালোভাবে দাঁড়াইতে চাচ্ছে না।
জি জি, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো ভাই দুই ঘন্টা চলে, এর মধ্যে কি গেঁজা দুধ টানা হয়েছে একবারও?
হ্যাঁ, একবার টানছি আপনার লিটার পাঁচেকের মতন টানছিলাম, তাই নিয়ে বাচ্চা খাওয়াইছি।
আচ্ছা আচ্ছা, তো এটার থেকে কিরকম আইডিয়া, এখন আসলে কেমন গেঁজা দুধ দেখতে পারবে? আর
আসলে তো এই গরুগুলো গ্যারান্টি দেওয়া ঠিক না, বুঝছেন ভাই, যেহেতু আমি দুই একদিন দোয়াই নেই, আপনার সর্বনিচে আপনার পনেরোর কম পড়বে না।
জি জি জি, কারণ সদ্য বাচ্চা দেওয়া। আচ্ছা আচ্ছা, আচ্ছা, পনেরোর নিচে আসবে না, এটা একদম জেনুইন তথ্য।
না না, জেনে অন্তত
আচ্ছা ভাই, কারণ ওই মুখ গল্প করে জিনিস বিক্রি করা যায় না ভাই, সরজমিনে আসলে মিলাই দেওয়া অনেক কঠিন একটা ব্যাপার।
সেটাই সেটাই।
আচ্ছা, যারাই কিনবে ইনশাল্লাহ আপনার গাভী ভিডিওতে যে বর্ণনা দিচ্ছেন আমার মনে হয় না বাস্তবে আসলে পরে কারো কাছে মানে কমতি মনে হবে, নিচে নিচে নামবে না আর কি।
আশা করি দুই এক লিটার প্লাস হবে, মাইনাস হবে না। না না না, এটা দুই লাখ পনেরো করা যাবে।
আচ্ছা, তো ভাই এটার দাম কত টাকা নির্ধারণ করছেন? দুই লক্ষ পনেরো করা যাবে।
জি জি,
আচ্ছা, এটা ওই একই রকমই দাম চাওয়া না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো ভাই এটাও সাইড করে দেন, চলুন পরবর্তীটা দেখাই।
চলেন দেখেন।
তিন নাম্বার সিরিয়ালে আর একটা বড় সড়ো বডির গাভী নিয়ে আসলেন, এটাও তো একদম সাদা কালোর ছাপ ভাই।
এটাও হলস্টেন ফিজেন, দাঁতে ছয়টা, সেকেন্ড বাচ্চা দিছে।
আচ্ছা, এই যাবৎ মোটামুটি তিনটা অবধি গাভী দেখাচ্ছি, তিনটাতে এই মোটামুটি কোনোটাতে কোনো জাতের সাথে ক্রস গাভী পাইলাম না।
করাস গাবি আসলে আমার কাছে নাই, একটা গরু করাস আছে আপনার দেখাচ্ছি, ওই গাবিটা আপনার পাঁচ নাম্বারে দেবো।
আচ্ছা আচ্ছা, ওটা পাঁচ নাম্বারে যাবে, ওইটা একটু অন্য জাতের সাথে ক্রস হবে, তাছাড়া বাদ বাকি সব জাত গাভী।
জি হ্যাঁ, তাছাড়া বাদ বাকি দর্শক দেখলেই বুঝতে পারবি যে আসলে
আচ্ছা ভাই, শিং তো এটারও কলি কলি লাগে, দাঁত বয়স কেমন?
এটা দাঁতে ছয়টা, সেকেন্ড বাচ্চা দিছে।
আচ্ছা, তবে শিং দেখে কিন্তু ভাই মনে হচ্ছে না যে ছয় দাঁত, কারণ একদম কলি শিং।
হ্যাঁ, যে কোনো লোক প্রথম বাচ্চা করলেও মানায়।
আচ্ছা সেটাই ভাই, তো ছয় দাঁত এবার সেকেন্ড টাইম বাচ্চা, সঙ্গের বাচ্চাটা সান্না বকন বাচ্চা ভাই, মেয়ে বাচ্চা, একদম ভবিষ্যৎ গাভী।
জি জি, মেয়ে বাচ্চা, বাচ্চাটাও হয়েছে ওর মার থেকেও পার্সেন্টে ভালো।
আচ্ছা, মায়ের থেকে বাচ্চায় পার্সেন্টেজ বেশি।
জি জি,
তো বয়স কেমন চলে বাচ্চাটার?
বাচ্চার বয়স আছে পাঁচ দিন।
পাঁচ দিন। ভাই বাট মাঠের যে অবস্থা দেখতেছি, কেমন টানতেছেন এটার থেকে এখন?
এটা আপনার সকালে সাড়ে এগারো এগারো এরকম দুধ চলে আসছে।
আচ্ছা, এক টানে।
হ্যাঁ, আর বিকালে আপনার সাড়ে পাঁচ ছয় এরকম,
আচ্ছা, মোটামুটি তাহলে ষোলো লিটার দেখার জায়গা তৈরি হয়ে গেছে।
মানে ষোলো সতেরো অলরেডি পাচ্ছি।
আচ্ছা, গ্যারান্টি কেমন দিবেন এটার থেকে?
আমি সতেরোই গ্যারান্টি দেবো, আমি যেটুকু পাচ্ছি ওইটুকুই গ্যারান্টি দেবো।
আচ্ছা
তবে দুই একদিন পরে গরুটার দুধ আরো দুই এক লিটার প্লাস হবে।
আচ্ছা, তবে এই সতেরো লিটার দুধ এখন যদি চাই সে একটানা সাত দিন দেখবে।
হ্যাঁ, যে কোনো হ্যাঁ যে কোনো মুহূর্তে এসে দোয়া দেখে নেবে।
আচ্ছা, ইনশাল্লাহ দেখার জায়গা তৈরি হয়ে গেছে, দুধ দেখে শুনে নিয়ে যাবে। দাম কত টাকা নির্ধারণ করছেন এটার?
এটাও দুই লাখ পনেরো।
এটাও দুই লক্ষ পনেরো।
জি জি,
আচ্ছা, লিগেল দুধের জিনিস কিনতে হলে লিগেল টাকাই গুনতে হবে।
অবশ্যই।
আচ্ছা, তো ভাই এটাও সাইড করে দেন, চলুন পরবর্তীটা দেখাই।
চলেন দেখ।
চার নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন, এটা বডি তো ভাই একদম পুরা কালো কুচকুচে রং।
এটা অনেকেই বলবে বিলাক জার্সি, আসলে জার্সির মিক্সড আছে আপনার তিরিশ পার্সেন্ট আর সত্তর পার্সেন্টই হলস্টেইন ফিজিয়ান।
আচ্ছা, একদম জাত নিয়ে ভাই কোনো প্রতারণার জায়গা নাই। এই নতুনরা আসলে ভুলভাল জাত জাত চেনে না, ওই যা বলে মুখ গল্প ওইটা ধরে নিয়ে যায়। আচ্ছা, তবে সঠিকভাবে জাত নির্বাচন করতে হলে এটাতে যেরকম বললেন সত্তর পার্সেন্টই ফিজিয়ান আর বাকি তিরিশ পার্সেন্ট হচ্ছে যাচ্ছি।
সেটাই সেটাই, হ্যাঁ হ্যাঁ, তিরিশ পার্সেন্ট জার্সি।
আচ্ছা, তো ভাই দাঁত বয়স কেমন চলে?
অনেকেই বলবে যে বিলাক জার্সি, আসলে বিলাক জার্সি না।
আচ্ছা, দাঁত বয়স কেমন চলে এটার?
এটাও দাঁতে ছয়টা, সেকেন্ড বাচ্চা দিছে, এটারও মেয়ে বাচ্চা।
আচ্ছা, এটার সঙ্গেও মেয়ে বাচ্চা।
হ্যাঁ, এটা তিন দিন ধরে বাচ্চা দিছে।
আচ্ছা, তিন দিন ঝরা বাচ্চা দিচ্ছে, তো এটা তো তো ভাই তাহলে তো এখনো দুধ ভাঙে নাই ওইভাবে।
এটার আপনার তাও ষোলো সতেরোর কম পড়বে না।
আচ্ছা, এখন রানিং আসলে ষোলো সতেরো না কি হচ্ছে পরে আসলে ষোলো সতেরো?
দুই একদিন পরে আসলে আমি ষোলো সতেরো দেখা দিতে পারবো।
আচ্ছা, এখন আসলে কত লিটার দেখতে পারবে তাও?
এখন আপনার চোদ্দ পনেরো।
চোদ্দ পনেরো দেখতে পারবে।
জি জি,
আচ্ছা, আর এই গাভীগুলাকে একটু সময় দিলেই দুধটা ক্লিয়ার হওয়ার সময় না দেওয়া অবধি তো দুধ।
একটা গাভী আপনার সর্বনিচে তিন সপ্তাহ লাগে।
আচ্ছা আচ্ছা, আর দ্বিতীয় বিয়ানের গাভীগুলা তো মনে হয় যে
বিশ বাইশ দিন হইলে গা ওই গরুটার আপনার পচা মলটল ভেঙে ক্লিয়ার হওয়ার যাওয়ার পরে গা দুধটা ক্লিয়ারেন্স আসে।
আচ্ছা এমনি বাচ্চালা গাভীগুলার সবগুলারই ফুল ক্লিয়ার।
হ্যাঁ, একবারে এ টু জেড ক্লিয়ার।
আচ্ছা, তো ভাই এটার দাম কত টাকা নির্ধারণ করছেন?
এটা দুই লক্ষ পাঁচ হাজার।
দুই লক্ষ পাঁচ হাজার। আর প্রত্যেকটা গাভী মানে একদমের মতো শুধু সম্মানিত হবে।
জি জি। হ্যাঁ হ্যাঁ, হালকা কিছু কম বেশি করবো।
আচ্ছা, একদম অরিজিনাল জার্সি পাবো না আজকে?
না না, অরিজিনাল জার্সি আমার কাছে নাই ভাই, ওই জার্সি বলতেও পারবো না।
আচ্ছা আচ্ছা, একদম অ্যাকুরেট একশো একশো জার্সি হবে না, তবে যা আছে মোটামুটি দুধের গাভী বলা যায়, দুধের গাভী তো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
চলন পরবর্তীটা দেখাই। আপনার পাঁচ নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন, পুরাই একদম লালটে আর কফি কালার বলা যায়, একদম কালো লালটের ছাপ ভাই, জাত কি এটার?
এটাও অনেকেই আপনার ওই বলবি ইন্ডিয়ান জার্সি, এটা অমুক জায়গার জার্সি, আসলে জার্সি না, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেকেই ভাই এই ভুলভাল জাত বলে বলে।
এটা হলো জার্সির সাথে মিক্সড আছে, আপনার জার্সির অংশটা কম আছে, আর
আচ্ছা আচ্ছা, কোন জাতের মিক্সটা বেশি এটার সাথে?
এটা আপনার অস্ট্রেলিয়ার সাথে মিক্সড আছে।
অস্ট্রেলিয়ার সাথে জার্সির একটা ক্রস, তবে প্রপার জার্সি না। তবে ভাই দুইটাই কিন্তু মোটামুটি দুধের জাত না?
না না, হ্যাঁ, দুধে ভালো হবে গরুগুলো।
আচ্ছা, ওলান পালানের টাকচার অনেক সুন্দর আসছে, আমরা বৈশিষ্ট্যগুলো নেই। দাঁত বয়স কেমন চলে এটার?
এটা দাঁতে ছয়টা, বাচ্চা দেয় নাই এখনো।
ছয় দাঁতে এখনো বাচ্চা দেয় নাই।
না না,
সময় কেমন আছে এখনো?
এটার সময় আপনার এক সপ্তাহ দশ দিনের মধ্যেই বাচ্চা দেবে।
এক সপ্তাহ থেকে দশ দিন।
জি হ্যাঁ, শান্তশিষ্ট, খুব শান্ত।
এমনি শান্তশিষ্ট মা বোনরা দহন করতে পারবে? আচ্ছা, দেখি জায়গাগুলো আমাদেরকে আপনি একটু নিজে হাতেই দেখাই দেন। আসলে মাশাআল্লাহ, এই তো উলানের নিচ নিচ দিয়ে হাত দিচ্ছেন তাও কিছু বলতেছে না। আচ্ছা, আর যে ঝোলা দেখতেছি, এই ঝোলা কমপ্লিট হলে পরে অনেকেই অনেক রকমের মুখ গল্প করবে আর কি।
আসলে তো মুখ গল্প করে লাভ নাই। আমি গত সপ্তাহে শরীফের চ্যানেলে আটটা গরু প্রতিবেদন দিছিলাম, আটটার একটা গরু আল্লাহ দিলে নাই, সবগুলা গরুই বিক্রি হয়ে গেছে।
জি, থাকবে না তো ভাই, সঠিক জিনিস সঠিক তথ্য দিলে কোনো সময় গাভী আটকায় থাকে না।
না না, সেটাই।
আচ্ছা, তো ভাই এটার দাম কত টাকা নির্ধারণ করছেন?
এটা এক লক্ষ পঁচাত্তর করা যাবে।
এক লক্ষ পঁচাত্তর করা যাবে, আর যেটা যেমন কিনা ওইটা ওই রকমই চাওয়া আর কি।
জি জি, সেই রকমই।
আচ্ছা, তো ভাই চলেন পরবর্তীটা দেখাই।
চলেন দেখেন।
ছয় নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটা তো লালটে আর সাদার ছাপ ভাই।
এটা আপনার হলস্টাইন ফিজিয়ানের সাথে জার্সির বিট আছে।
আচ্ছা, তবে ভাই বডিটা প্রায় ডাবল বডি ছুঁই ছুঁই, প্রপার ডাবল বডি কিন্তু ধরা যাচ্ছে না, কারণ শরীরে শরীরে হৃষ্টপুষ্ট হলেও হাইট মাইটে কিন্তু ডাবল বডির পর্যায়ে যাচ্ছে না।
না, ডাবল বডির গরু না, ডাবল বডির থেকে একটু কম আছে। হ্যাঁ, গরু খাওয়া দাওয়া খুব সুন্দর তো, এই জন্য গরুটা সারন্ত পাচ্ছে ভালো।
আচ্ছা, শরীর ভালো কিন্তু হাইটে একটু কম আর কি।
জি হ্যাঁ হ্যাঁ, এটা জার্সির সাথে হলস্টাইন ফিজিয়ানের বিট আছে,
তো জাত কি ধরবো এটার? আচ্ছা, কোনটাতে কতটুকু পাইছে মনে হয়?
ওই সমান সমানই আছে।
আচ্ছা, ফিফটি ফিফটি ধরা যায়।
জি জি, এটা দাঁতে আটটা।
আচ্ছা, দাঁত বয়স কেমন চলে? আটটা হয়ে গেছে।
জি জি, এটা তৃতীয় নাম্বার বাচ্চা।
এটা কয় নাম্বার বাচ্চা দিবে? তৃতীয় নাম্বার বাচ্চা।
জি জি,
আচ্ছা, ওই অনেকেই দুই নাম্বার বাচ্চাও বলতো ভাই, তৃতীয় নাম্বার বাচ্চার সময় কেমন আছে এটার?
এটা আপনার এক সপ্তাহ দশ দিনের মধ্যেই বাচ্চা দেবে।
আচ্ছা, তো আগের বিয়ানের রেকর্ড কি জানেন কেমন ছিল?
এগুলো গরু আপনার চোদ্দ পনেরো ধরিলাম লাগবে।
আচ্ছা দেখি একটু জায়গাগুলো আমাদেরকে একটু দেখাই দেন।
তো প্রতিটা গরুই আপনার শান্ত, এগুলো গরু সবগুলো গরুই আপনার পার্সেন্টে ভালো।
মা বোনটা অনায়াসে দহন করতে পারবে,
তো আপনার সাইয়ালের ভিত্তির যেগুলো গরুর আছে ওইগুলো গরু লাফালাফি করে।
একটু লাফালাফি পারে। আচ্ছা, তবে জাতের সাথে জাতের ক্রস থাকলে সেগুলো শান্তশিষ্টই হয়।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, তো ভাই জেনুইন গ্যারান্টির মতো একটা আইডিয়া দিয়ে দেন যে এর নিচে আসবে না।
এটা আপনার চোদ্দ পনেরোর কম পড়বে না, এটা একবারে ফিক্সড এক লাখ পঁচপান্ন করা যাবে।
আচ্ছা, দাম কত টাকা নির্ধারণ করছেন? এক লক্ষ পঁচপান্ন হাজারে চোদ্দ পনেরো একদম জেনুইন জিনিস।
জি জি হ্যাঁ হ্যাঁ
আচ্ছা মাশাআল্লাহ ভাই, গাভী দেখালাম মোটামুটি আমরা ছয়টা, মোটামুটি বড় ছোট মিলায় অনেক সুন্দর কালেকশন করছেন ভাই।
জি জি।
আর
প্রতি সপ্তাহে এরকম কালেকশন থাকবে।
আচ্ছা, আর জিনিস যেরকম মোটামুটি দামের কথা শুনেও মন ভরে গেছে। অনেকদিন হলো সঠিক দামের প্রোগ্রাম পাই না ভাই।
এটা দর্শক দেখলেই বুঝতে পারবে যে আসলে গরুর দাম বেশি চাইছি না কম চাইছি।
আচ্ছা, সেটা আসলে জিনিস বুঝে দাম, সরজমিনে এসে যাচাই করবে। তো ভাই নিতে হলে যোগাযোগের প্রয়োজন, যদি স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি নিজে মুখে বলে দেন।
Zero one seven two four three eight seven eight six three.
আচ্ছা, আজীবন তো একই নাম্বার।
জি জি হ্যাঁ।
আচ্ছা, দীর্ঘ পুরাতন নাম্বারটা ভাই তো একদম পরিশেষে সবার উদ্দেশ্যে, আপনারা তো অনেক অভিজ্ঞ, অনেক দিনের পুরাতন, কোনো পরামর্শ?
আসলে মূলত কথা কি ভাই, আপনার গরু সম্বন্ধে শতকরা নাইনটি পার্সেন্ট লোকই গরু বোঝে না।
আচ্ছা আচ্ছা, বোঝে না।
গরু চিনা লাগবে, চিনে গা গরু কিনা লাগবে।
আচ্ছা আচ্ছা, জাতের।
আর যখনই আপনি সস্তা খুঁজবেন তখনই আপনার অবস্থা হওয়া লাগবে।
আচ্ছা আচ্ছা, আর আপনি যে তথ্যগুলা দিলেন ভাই গাভীতে,
আর যেগুলো গরু পার্সেন্টের গরু, এগুলো গরু আপনি টেকায় দুটি ঠকবেন, তবে জিনিসে ঠকবেন না।
আচ্ছা, আর আপনি যে দুধের রিকোয়ারমেন্টগুলো দিলেন, মনে হয় আমি অনেকদিন এরকম দুধের রিকোয়ারমেন্টের প্রোগ্রাম করি নাই।
আসলে এক্সেস বলি তো লাভ নাই।
আচ্ছা আচ্ছা, সেটাই ভাই, আসলে জিনিসও তো অতটুকু বের করতে হবে।
অবশ্যই
আচ্ছা, ওই মুখ গল্পে কান্না দিয়ে অবশ্যই সঠিক মানুষ চিনে সঠিক তথ্য শুনে গাভী কিনুন, ইনশাল্লাহ ঠকার জায়গা নাই।
সেটাই।
আচ্ছা, তো ভাই কথা আর বাড়ালাম না, আবার নতুন কালেকশনে আসলে কথা হবে। সে অবধি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।